Welcome back to my channel Sabuj vlogger twelve. সবাইকে welcome জানিয়ে আমার মিনি ব্লগটা শুরু করছি। তোমরা আশা করি তোমরা কেমন আছো, ভালো আছো, আমিও ভালো আছি। হঠাৎ মাত্র দেখি মেঘ উঠে পুরো অন্ধকার হয়ে গেছে বিকালবেলা। তারপর মেঘ হঠাৎ, তারপর বৃষ্টি পড়া শুরু হয়ে যাবে। এর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখো অজোর বৃষ্টি হচ্ছে, প্রায় দশ মিনিট প্রায় কুড়ি মিনিট মতন বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে। এবং তোমাদেরও বাড়ির কাছে বৃষ্টি হচ্ছে না, আমাকে কমেন্টে নিশ্চয় বলবে তোমরা। কারণ তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো ভাই কমেন্টে বলো, ঠিক আছে। এবার আধ ঘন্টার পর যখন বৃষ্টি থেমে গেল তখন এসে দেখি মাঠে পুরো জল ভর্তি। এখানে দেখি আমার বাবা জাল বসিয়েছে, দেখি জালে কি একটা পড়েছে। তোমাদের দেখাবো, তোমরা থাকো, তোমাদের দেখাচ্ছি। এই তো দেখতে পেয়েছি। এবার দেখি একটা মাছ, কই মাছ। তারপরে এদিকে আসার পর দেখলাম বাবাও নিয়েছে, এই পাশেও ভাইরা চিৎকার করছে, দেখি কি হচ্ছে সেখানে নিয়ে যায়। এবারে হঠাৎ দেখি এরা কি এইটুকু জলের জাল নিয়ে চলে এসেছে মাছ ধরার জন্য। আরে ভাই মাছ পেলো না পেলো না, দেখো তোমরা দেখতে থাকো কি হচ্ছে। এই তো মাছ পেয়ে নিয়েছে, এই দেখো মাছ নিয়ে ঝামেলা লাগিয়ে দিয়েছে, কে মাছ নিবে? তিনজন ধরেছে কিন্তু দুজনের মধ্যে ঝামেলা লেগেছে, আরেকজন অবাক হয়ে তাকিয়ে আছে। দেখো কে মাছটা পায় লাস্ট পর্যন্ত, তোমরা দেখতে থাকো ভিডিওটা, কে নিবে মাছ। ভালো লাগলে লাইক এবং কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে।